তো বন্ধুরা, আইপিএল হচ্ছে পৃথিবীর একমাত্র টুর্নামেন্ট যা সবচাইতে বেশি আয় করে থাকে। আর যদি কথা হয় গত বছরের আয় নিয়ে, তাহলে দু হাজার চব্বিশ সালে আইপিএলে মোট পঁয়ষট্টি হাজার কোটি টাকা মুনাফা ইনকাম করেছিল। কি টাকার অঙ্ক শুনে চোখ কপালে উঠে গেল? হ্যাঁ বন্ধুরা, অবিশ্বাস্য হলেও এটাই সত্যি যে আইপিএল প্রতি বছর যে পরিমাণ পানির মতো টাকা খরচ করে, ঠিক তেমনি টুর্নামেন্ট শেষে কোটি কোটি টাকা আয়ও করে। আর আইপিএলে এমন সব প্লেয়ার রয়েছে যাদের বাজেট প্রায় দশ কোটি টাকার উপরে। আর আপনি কি জানেন এত বড় টাকা কে খরচ করে বা কারা? হ্যাঁ, আজকের ভিডিওটাতে জানতে চলেছি আইপিএলের টিমগুলোর মালিক এবং তাদের মোট সম্পদের পরিমাণ। তো বন্ধুরা, চেন্নাই সুপার কিংস এবছর বাজেট হয়েছিল চুয়ান্ন কোটি পঁচানব্বই লক্ষ রুপি, যা বাংলা টাকায় প্রায় তেষট্টি কোটি টাকার মতো। চেন্নাই সুপার কিংসের ওনারশিপে রয়েছে the Indian cement companies limited, যে কোম্পানির মালিকের নাম হচ্ছে এন শ্রীনিবাস, আর তার সম্পদের পরিমাণ চল্লিশ হাজার কোটি রুপি। এরপর রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর। এই টিমটির মোট বাজেট ছিল বিরাশি কোটি পঁচিশ লাখ রুপি, যা বাংলা টাকায় নব্বই কোটি টাকার উপরে। আর এই টিমটির ওনারশিপে রয়েছে ইউনাইটেড স্পিড লিমিটেড কোম্পানি, আর যার মালিক হচ্ছে আনন্দ কৃপালু, যার মোট সম্পদের পরিমাণ চার হাজার কোটি রুপি, যা বাংলা টাকায় পাঁচ হাজার কোটি টাকার কাছাকাছি। এরপর কলকাতা নাইট রাইডার্স, এবছর এই টিমটির মোট বাজেট ছিল আশি কোটি তিরিশ লক্ষ রুপি, যা বাংলা টাকায় চুরাশি কোটি তেহাত্তর লক্ষ টাকা। যেমনটা সবাই জানে কলকাতা নাইট রাইডার্স এর মালিক শাহরুখ খান, কিন্তু আসলে তা নয়। এই টিমটি ওনারশিপে ভারতের দুটি বড় কোম্পানির কাছে রয়েছে। কলকাতার নাইট রাইডার্স টিমের প্রথম ওনারশিপে শাহরুখ খানের রেড চিলিজ এন্টারটেইনমেন্ট কোম্পানির নিকট রয়েছে, আর শাহরুখ খানের মোট সম্পত্তির পরিমাণ ছয় হাজার একশো কোটি রুপি। সাথে কেকেআরের দ্বিতীয় ওনারশিপে রয়েছে মেহতা গ্রুপ অফ কোম্পানিজ, আর এ কোম্পানির মালিকের নাম জয় মেহতা, যার মোট সম্পদের পরিমাণ এক হাজার নব্বই কোটি বাইশ লক্ষ রুপি, যা বাংলা টাকায় দুশো কোটির মতন। এরপর রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স, আর এই টিমটির মোট বাজেট ছিল তিরাশি কোটি সত্তর লাখ রুপি, যা বাংলা টাকায় দাঁড়ায় তিরানব্বই কোটি টাকার মতো। তো যাই হোক, মুম্বাই ইন্ডিয়ান্সের মালিক সেই দু হাজার আট সাল থেকে এখনও আছে, যার নাম হচ্ছে মুকেশ আম্বানি। আর তার কথা হয়তো আপনারা সকলেই জানেন, তিনি হচ্ছেন বিশ্বের তিন নম্বর ধনী ব্যক্তি। আর তার সম্পদের কথা না বললেই নয়, কিন্তু তার মোট সম্পদের পরিমাণ পঁয়ষট্টি লাখ বিরানব্বই হাজার কোটি রুপি, যা বাংলা টাকায় এক পাহাড় পরিমাণ সম্পদ হিসাবে দাঁড়াবে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও, আর আপনি কোন দলটিকে সাপোর্ট করেন তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর এরকম সব ভিডিওগুলো পেতে অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে বেল আইকনটি অন করে দিবেন, যাতে ভিডিওটি নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।